হলো। এবার আপন আপন মস্তকে হাত রাখুন, সবাইকে আশীর্বাদ করব। আমি সবার কাছে যেতে পারবো না। বলে সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ,
হাত বট্ট করে আশীর্বাদ,
ধনে জনে পূর্ণ হয়ে থাকো।
ওরে ধনে জানলে পূর্ণ হয়ে থাকো,
আমি আশীর্বাদ করিলাম, মনোবাসনা পূর্ণ হবে আশীর্বাদ করিলাম।
বাসনা পূর্ণ হবে আশীর্বাদ করিল।
রাধে, যাদের শাখা সিঁদুর আছে সবাই সৌভাগ্যবতী রমণীয় হও। এমনি করে এই প্রতি সেবা করে জগৎপতি ভগবানের শ্রীপাদ পদে যেন পৌঁছে যাবে এই আশীর্বাদ করলাম। সকলকে ভগবান ভালো রাখুক এবং সকল ভক্তকে আশীর্বাদ করেছি। ভগবানের চরণে এই মিনতি করি, সকল ভক্তের মনোবাসনা যেন আমার ভগবান পূর্ণ করে, সকল ভক্তকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। নিতাই গৌর প্রেমানন্দে গেওয়ার হরি বল। রাধে, যাদের যাদের শাখা সিঁদুর আছে তাদেরকে আশীর্বাদ করেছি এবং সকল ভক্তকে আশীর্বাদ করেছি। এবং যাদের শাখা সিঁদুর নাই, এমন কি কেউ আছে এখানে? যাদের শাখা সিঁদুর নাই মানে বিয়ে হয়নি, এমন কেউ আছে?
একশো
কারা কারা বর নেবে একটু হাত তোলো তো দেখি।
একশোর উপরে আছে,
ও বাবা,
হাতলা হাতলা হাতলা। ওরে বাবারে, দেখো অবস্থা।
আপনার আশেপাশে আছে।
এই এই যে হাত তুলেছে গো। আচ্ছা ঠিক আছে, তোমাদের আশীর্বাদ করি। তুমি হাত তুলেছো তাই না? ওই এই যে সামনে একজন আছে। আচ্ছা, তোমাদের যেন ভোলানাথের মতো বর হয়। ওই যে ভোলানাথ, ওই রকম বর নেবে না?
ও চলবে না, চলবে না, চলবে না, পাগল।
কার মতো বর নেবে?
কৃষ্ণের মতন
ও বাবা, কৃষ্ণের মতো নেবে গো। আচ্ছা ঠিক আছে, ভোলানাথের মতো নেবে না, ওনাকে শ্মশানে থাকে একেবারে ভুঁড়ি মোটা। ঠিক আছে, ভোলানাথের মতো বর নেবে না, কৃষ্ণের মতো যেন বর হয়, আশীর্বাদ করি। আচ্ছা, কার কি বিয়ে হয় মানে বউ হয়নি এমন কেউ আছে?
আছে, ভাইরা তো মেলাই আছে।
একজন, দুইজন, বাবা তিনজন, চারজন বিয়ে হয়নি, বিয়ে হয়নি। ও বাবা, আর কই? ওইদিকেও আছে বাবা, অনেকজন আছে গো। আচ্ছা, যারা হাত তুলেছে আশীর্বাদ করি, তোমাদের যেন শূর্পণখার মতো বউ হয়।
হ্যাঁ, নাক কাটা, নাক কাটা,
কেন শূর্পণখা খারাপ?
নাক কাটা,
কিসে খারাপ? দেখতে ভালো?
নাক কাটা, নাক কাটা।
ও নাক কাটা, ওই লক্ষণ নাকটা কেটে দিয়েছিল। আচ্ছা, তাহলে তার মতো নেবে না, তাহলে কার মতো নেবে?
ও বাবা,
রাধারানীর মতো? ঠিক বাবা, আচ্ছা ঠিক আছে, আশীর্বাদ করি রাধারানীর মতো যেন বউ হয়, তোমাদের মনোবাসনা যেন ভগবান পূর্ণ করেন। এই বলে জটিলা কুটিলা আমার চলে গেল। যখনই চলে গেল, ফুলের ভিতর হইতে কৃষ্ণ বাহির হইল,
ফুলের ভিতর হইতে কৃষ্ণ বাহির হইল।
রাধা গোবিন্দের মিলন হলো, হরি হরি বলো।
যুগলে দাঁড়ালো, আজ যুগলে দাঁড়ালো, আজ রাধা গোবিন্দ আমার যুগলে দাঁড়ালো। যা রাধে, এই যুগল কই? ও দাদা ভাই কোথায় গেলে গো? ও সুজন দাদা ভাই হারিয়ে গেছে, কোথায়? সুজন চলে গেছে। আচ্ছা ঠিক আছে, রাতে মিলন করাবো, সবাই আসবে, সকলকে রাতে যুগল করে ছেড়ে দেব, ঠিক আছে তো? সারা জনম যুগল থাকবে। হ্যাঁ, এবার কি করলেন? সবাই মিলে সিঁদুর খেলা করতে লাগলেন। হে সখীগণ, তোমরা কে কি এনেছো এবার দান করো, দাও, আস্তে আস্তে দাও। প্রান্ত এদিকে আয়, এগুলো নে, ওতে নে, এদিকে আয়, সরে আয়, সরে।
সিঁদুরটা আসরের বাইরে দেন, আসরে ফেলাবেন না। আসরের বাইরে গিয়ে মায়েরা সিঁদুর ফেলবেন।
কি মা পড়ে গেল।
নিচে নিচে।
যারা এখানে সিঁদুর পড়বে কিন্তু লক্ষ্য করবে কারো চরণে যেন না পড়ে। এবং থালাটা নাও, থালা এই ধর, ঢেলে নে, থালাটা ধরো। এই মা, না না, আচ্ছা দিচ্ছি, পরে ওখানে দাও দিদি। মিষ্টিটা।